আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করছি আমাদের পেজের নতুন আরেকটি ভিডিও দিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক মানুষ একটি রাস্তা মেরামতের কাজ করছে। এই রাস্তাটি মূলত আমাদের মাঠের বিভিন্ন ধরনের ফসল তোলার জন্য এই রাস্তাটি ব্যবহার করা হতো, কিন্তু এই পুকুরটি সংস্কার করার ফলে এই রাস্তাটি অকার্য হয়ে পড়ে। তার ফলশ্রুতিতে এই রাস্তাটি বন্ধ হয়ে যায়, যার কারণে এবার ইরি মৌসুমের ধান তুলতে কৃষকরা অনেক সমস্যার সম্মুখীন হয়। এজন্য গ্রামবাসী সকলের উদ্যোগে এই রাস্তাটি তারা মেরামত করার সিদ্ধান্ত নেই। চলুন তাদের সাথে একটু কথা বলে আসি।
এ বিল্লাল ভাই,
ওই থাক। বলেন।
এখানে কি করছেন আপনারা?
আমরা ভাই রাস্তা রিপেয়ারিং করছি।
ও, কিসের রাস্তা এটা?
এটাই মাঠের ধান তোলার রাস্তা।
ও, তা হঠাৎ করে রাস্তার কি হলো যে আবার রিপেয়ারিং করা লাগবে?
এ পুকুর কাটা এসে রাস্তার বেসাইজ হয়ে গিয়েছে, এখন গাড়ি ঘোড়া উঠছে না। সেই রাস্তা রিপেয়ারিং করে এখন নতুন করে ঠিক করে নিয়ে তারপরে রুটার নিয়ে এসে সমান করে তারপরে যে বিলি ধান তুলতে হবে।
মানে গত বছরে কি রাস্তাটা ঠিক ছিল?
গত বছর ঠিক ছিল, এবারে নতুন করে পুকুর কাটাইছে বলে রাস্তাটা ঠিক নাই।
ও, তাই যে পুকুর যারা কাটাইছে এরা রাস্তাটা মেরামত করে দেয়নি?
না, এরা মেরামত করে দিনি, এটা আমাদের এখন করতে হচ্ছে বাধ্যতামূলক।
ও, এটাকে আপনারা টাকার বিনিময়ে করছেন নাকি স্বতঃস্ফূর্তভাবে গ্রামের স্বার্থে করছেন?
আমরা গ্রামের স্বার্থে করছি, বিলি ধান উঠাতে হবে, গ্রামের স্বার্থে করছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো দেখছি বেশ সকাল থেকে এই কাজগুলো করছেন।
হ্যাঁ
গ্রামবাসী তো দেখছি স্বতঃস্ফূর্তভাবে কাজগুলো করছেন। এই রাস্তা ঠিক হওয়ার পরে এই মাঠ দিয়ে, এই মাঠের ধান কি এই রাস্তা দিয়ে উঠবে?
হ্যাঁ, এরা এই রাস্তা ঠিক হওয়ার পরে ধান সব এই রাস্তা দিয়েই উঠবে। বিলি সব দেখেন ধান সব, এক ধানও তুলিনি।
শুধু এই রাস্তাটুকুর জন্য?
এই রাস্তার অপেক্ষায়, এই রাস্তা নেই বলে ধান মিলি পড়ে রয়েছে। এখন এই রাস্তা হওয়ার পরে এই মাঠে ধান যা আছে সব এই রাস্তা দিয়ে উঠবে।
এমনি তো এখন আকাশের অবস্থা ভালো না।
আকাশের অবস্থা ভালো না, আকাশ মেঘলা করছে, বৃষ্টি হইতেছে। এরপরে যদি আল্লাহ পানি দেয় তাহলে আর ধান উঠবে না। এই জন্য আমরা খাটনি করে এটা ঠিক করছি যাতে সবাই ধানটা বিলের থেকে উঠে যায়।
তার মানে এই রাস্তাটা স্থায়ীভাবে যদি মেরামত করে দেওয়া যায় তাহলে গ্রামবাসীর জন্য সব থেকে ভালো হয় না?
হ্যাঁ, সব থেকে ভালো হয়। কোদাল কুপায়ে কুপায়ে হাফ লেগে যাচ্ছে ভাই।
প্রচণ্ড রোদের ভিতরে তারা এই রাস্তার কাজগুলো করছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই রাস্তা মেরামত করার জন্য যে ট্রাক্টর, সেই ট্রাক্টর ইতিমধ্যে চলে এসেছে। এই ট্রাক্টরের মাধ্যমে রাস্তাটি সমতল করা হবে, যাতে রাস্তাটা উঁচু নিচু না হয়। সমতল করে তারপরে রাস্তাটি মেরামত করা হবে।
তা কি?